দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ। এই ঘটনায় আহত দুই স্কুল ছাত্র সহ এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে গোঘাটের বাঘারবার এলাকায়। জানা গেছে, শুক্রবার দুই পড়ুয়া স্কুল থেকে বাইক নিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় বাঘারবার এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। রাস্তার পাশে ছিটকে পড়ে ওই দুই স্কুল পড়ুয়া ও ওই বাইক চালক। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। এই ঘটনায় তিনজন আহত হলেও দুজনের অবস্থা আশঙ্কাজনক। তার মধ্যে এক স্কুল পড়ুয়াকে চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে।
আচ্ছা, ওই মাধ্যমিকের পরীক্ষা দেবে, তার জন্য ওই স্কুলে গিয়েছিলো আজকে। তো এখানে গিয়ে যাচ্ছিলো, আর একটা বাইক এসে অ্যাক্সিডেন্ট হয়, ওই লোকালেরই বাইক, ওরা পাশাপাশি। এবার এখানে ট্রান্সফার করা হলো।
দিয়ে দুজন আহত হয়েছে না তিনজন?
না, তিনজন। হ্যাঁ, গুরুতর দুজন হয়েছে, আর একজন অল্প ওর মধ্যে গেছে।
তিনজন কী করলো? দুটো সে রাস্তায় দাঁড়িয়ে ছিল?
না না, ওই বাইকেরই ছিল, দুজন দুজন যাচ্ছিলো ছেলে পরীক্ষার জন্য স্কুলে।
ও, বাইকের মধ্যে দুজন ছিল আর একটা বাইক একে আসছিল, সেই সময় এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, একা আসছিলো, ঘটনা ঘটেছে।
আর ওই কি স্টুডেন্ট ছিল?
হ্যাঁ, উনি স্টুডেন্ট।
ওনার নাম কি?
ওর নাম প্রভাকর দিগার, ভাদুর।
বাড়ি? আর বয়সটা কীরকম হবে?
বয়স ওই ষোলো, মানে ষোলো সতেরো, ষোলো।
মাধ্যমিক মানে ষোলো ষোলো এখন কলকাতা নেই, আর বাকি আরও
আরেকজন আছে, সেইটা মনে হচ্ছে রেফার করছে, আর আরেকটা যাচ্ছে, ও সুস্থ, মানে আপাতত সুস্থ আছে।
ঠিক আছে। আপনি।
news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।